Good morning everyone, welcome back to my channel Koushani's ফ্যামিলিতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করবো তোমরা সবাই অনেক ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি। আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের এখন বেজে গেছে সকাল 10:30। আর আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর আজকে সকালবেলা আমি ঘুম থেকে উঠেছি ওই একই টাইম 8টা। তারপরে উঠে তো কি বৃষ্টি, তারপরে কিছুক্ষণ ঘরের কাজ সব এই বৃষ্টিতে সেরে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপরে মেয়ে ঘুম থেকে উঠেছে, পরে মেয়েকে রেডি করে মেয়েকে ফ্রেশ করে দিয়েছি, মেয়েকে ফ্রেশ করে ওকে খাইয়ে দিয়েছি। ওকে আজকে ও হচ্ছে সকালে খেয়েছে ব্রেড আর দুধ। আর এখন এই যে আমি আমার খাবারটা নিয়ে বসে গেছি, এখানে আছে বাটার টোস্ট। তো আমি এখন এটাই খাবো আজকে সকালে। আর আমার বর আজকে মর্নিং ডিউটি গেছে, ও ভোরবেলা চলে গেছে। ওই বৃষ্টি, ভোরবেলা যখন ও যাবে জন্য উঠেছে তখনও কি বৃষ্টি, বৃষ্টিটা একটু সেক দেওয়ার পরে তখন ও বেরিয়েছে, তারপরে ও বেরোনোর পরে আবার কি বৃষ্টি, এই 10টা পর্যন্ত প্রায় তখন বৃষ্টি হলো। আর এখন একটু হালকা মানে একটু আলো আলো ভাব হয়েছে, পুরোপুরি রোদ ওঠেনি কিন্তু একটু আলো আলো ভাব হয়েছে। আর আমি কিন্তু এতক্ষণ এই সকাল থেকে মানে সমস্তটা গুছিয়ে নিয়েছি, বৃষ্টি হতে হতে আমি ঘরের সমস্ত কাজ সেরে নিয়েছি, রান্নাটাও কিছুটা জোগাড় করে নিয়েছি, আর ওইদিকে রান্না বসিয়েও দিয়েছি। আর এখন বসিয়েছি পটল ভাজা, ওটা হোক, ওটা হতে হতে আমি তো খাওয়াটা শেষ করে নিই, তারপরে পরে আসছি আবার। চলো এ দেখো, এদিকে আমি রান্না কিন্তু সব গুছিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে, ভাত বেড়ে গামলা ঢেকে রেখেছি। আর এখানে মাছের আলু কেটে রেখেছি, মাছের মশলা এখানে গুছিয়ে নিয়েছি, এখানে ধনেপাতা গুছিয়ে ভিজিয়ে রেখেছি, মাছ এখানে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে এখানে পটল ভাজা হচ্ছে, এখানে কিছুটা হয়ে গেছে তুলে রেখেছি, আর এই হচ্ছে। আর এইদিকে আমি এখন এই যে সর্ষেটা ভিজিয়ে রেখেছি, এবারে আমি শিলে বেটে নেবো এটাকে।
সর্ষেটা ভালো করে ধুয়ে একটু নুন, একটু চিনি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালো করে বেটে নেব। আর ওই নুন আর চিনিটা দেওয়ার কারণ সর্ষে বাটলে সর্ষেটা তেতো হবে না, না হলে কখনো কখনো সর্ষে বাটলে নাকি তেতো হয়ে যায়, কিন্তু এই নুন আর মিষ্টি দিলে সর্ষেটা আর তেতো হয় না। আর আমি পোস্ত, সর্ষে এগুলো শিলনোড়াতে বাটতেই বেশি পছন্দ করি, না হলে মিক্সিতে করলে আমার যেন মনে হয় ঠিক একটা ভালো পেস্ট হয় না, কেমন একটা ফেনা ফেনা হয়। তাই আমি সবসময় চেষ্টা করি সর্ষে আর পোস্তটা শিলেই বেটে নেওয়ার, তাহলে যেন ভালো হয়। আর মশলাটা দেখো আমার বাটাও হয়ে গেছে, আর আমি এখন বাটিতেও তুলে নিচ্ছি। আর আমরা তো বাঙালি, আমরা শিলে মশলা বেটে শিল ধোয়া জল, তারপরে মশলা বাটি ধোয়া জল তরকারিতে না দিলে যেন ঠিক ভালো লাগে না, তরকারিতে যেন স্বাদটাই ঠিক আসে না। তাই আমিও তার ব্যতিক্রম না, তাই এখন শিলটা ভালো করে ধুয়ে মশলাটা কাচিয়ে বাটিতে তুলে নিচ্ছি।
মাছের মশলার সাথে আলু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি একটু দিয়ে দেবো জল। ভালো করে কষে গেছে মশলার সাথে আলু। এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে একটু ভালো করে মিশিয়ে দিই। জলটা ফুটুক, আলুটা ভালো করে সেদ্ধ হোক। আর এইদিকে এই যে মাছ ভাজা ওখানে আছে, ধনে পাতা দিয়ে দেবো। এই যে বাসন সিঙ্কে এগুলো মাজবো। আর এই যে আমি লেবুর রস করে নিয়েছি, আজকে এই কাপটাতে দিয়েছি। কি করবো, এই কাপটা ভেঙে গেছে। এনে মা,
হ্যাঁ, ও পেছনে দাঁড়িয়েছিল, তুমি জানো না বৃষ্টি দিচ্ছিল।
খেয়ে নে রসটা। আর এই যে বৃষ্টি নেমেছে আবার, এগুলো বাইরে সব মেলেছিলাম, তুলে এনে এখানে রাখলাম, এগুলো এখন ঠিক করে মেলবো। খা।
রান্নাবান্না সেরে আমি এখন বাসনগুলো মেজে নিচ্ছি। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি প্রত্যেক দিন রান্নাবান্নার শেষে যেভাবে রান্নাঘর পরিষ্কার করে থাকি। আর এই মশলার ডিব্বাটাও আমি আজকে ধুয়ে দিচ্ছি, কারণ এই ডিব্বার মশলাগুলো শেষ হয়ে গেছে, তাই নতুন করে মশলা ঢালার আগে একবার ভালো করে মেজে নিচ্ছি।
বাসনগুলো সব মেজে আমি ধুয়ে নিয়েছি ভালো করে। আর এখন আমি জলের জগটাও ভরে নিলাম। তারপরে আমি সব জলের বোতলগুলোকে একটু মেজে নেব, তারপরে জলের বোতলগুলোতেও জল ভরে নেব। বোতল ভরতে গেলে অনেকটা জলই নষ্ট হয়, তাই আমি জলটা যেন নষ্ট না হয় তার জন্য একটা বালতি পেতে নিয়েছি তলায়, আর বোতলগুলো সব ভরে নিচ্ছি। আর এই যে বোতল ভরতে ভরতে বালতিটাও আমার ভরে যাবে। আর এই জলটা দিয়ে আমি রান্নাঘর বারান্দাটা মুছে নেব। এবারে আমি সাবান দিয়ে আর স্কচ ব্রাইট দিয়ে গ্যাস ওভেনটা আর সাইডের টাইলসগুলো সঙ্গে গ্যাস কাউন্টারটাও ভালো করে মেজে নেব।
আর এরপরে একটা কাপড় দিয়ে ভালো করে গ্যাস ওভেনটা, টাইলসগুলো, গ্যাস কাউন্টারটা ভালো করে বারবার জল দিয়ে ধুয়ে ধুয়ে আমি মুছে নেব। এই জগটা আর এই জলের বোতলটা রেখে দেবো গ্যাসের এই পাশে, কারণ এই জগটা দিয়ে জলের বোতলের জলটা দিয়ে আমি রান্না করি। আর তারপরে আমি এই বোতলগুলো রেখে দেবো এই বোতলের বালতিতে। আর বাসনের ঝুড়িটা আবার নিচে নামিয়ে রেখে আমি এই পাশের যে স্ল্যাবটা আর টাইলসগুলো আছে এগুলোকেও ভালো করে একটু মুছে নেব। আর সঙ্গে এই গাছের যে টবটা আছে এটাও একটু ভালো করে মুছে নেব। আর গাছের পাতাগুলোকেও একটু মুছে দেব। মাঝের মধ্যে আবার এই গাছটা আমি একটু ধুয়েও দিই জল দিয়ে। আর তারপরে পুরো স্ল্যাবটা একবার টানা আমি ভালো করে মুছে নেব। এবারে আমি এই কাপড়টা পেতে ওই ধুয়ে রাখা বাসনের ঝুড়িটা এর উপরে রেখে দেবো। আর এই কাপড়টা পাতার কারণ হলো এই যে ধোয়া বাসনগুলো থেকে যে জলগুলো পড়বে সেই জলটা ওই কাপড়টাতে টেনে নেবে, তাহলে আর আমার পাথরটা নোংরা হবে না। তারপরে এই কোনাটাতে যেই খাবারগুলো রেখেছি এদিকটা তো মোছা হয়েছিল না, তাই আমি এখন এই খাবারগুলো সরিয়ে এদিকটা একটু ভালো করে মুছে নিচ্ছি। স্ল্যাবের এই পাশটাও আমি ভালো করে মুছে নিয়েছি। আর আমার যেহেতু অন্য কোথাও জায়গা নেই খাবার রাখার, তাই খাবারটাও আমি এই কোনাতেই রাখি। আর খাবারগুলো আমি তাই এই কোনাতেই রেখে দিলাম। এবারে আমি কলটা, সিঙ্কটা আর কলের এই পাশের যেই টাইলসগুলো আছে এগুলোকে ভালো করে মেজে ধুয়ে ভালো করে শুকনো করে মুছে নেব।
এবারে আমি এর ভেতরে যে সেলফটা আছে, এই সেলফের ভেতরের জিনিসগুলোকে সব সরিয়ে সরিয়ে ভালো করে একটু মুছে নেব। আর এবারে এদিকের যে বাসনের র্যাক, সবজির র্যাক এগুলো আছে, এগুলোকে আমি ভালো করে একবার করে একটু জল ন্যাকড়া দিয়ে মুছে নেব। আর হ্যাঁ, আমি কিন্তু বারবার ন্যাকড়াটা জলে ধুয়ে ধুয়ে তারপরে এগুলোকে একটু মুছছি। আর প্রত্যেক দিন রান্না শেষে যদি এগুলোকে একটু মুছে নেওয়া হয় তাহলে ডিপ ক্লিন করার সময় আর অতটা কষ্ট হয় না। আর ডিপ ক্লিনটা বেশ অনেক দিন পর পর করলেও বোঝা যায় না, আর রান্নাঘরটা বেশ পরিষ্কারও থাকে। আমার এই রান্নাঘরটা মডিউলারও না আর লাক্সারিও কিছু না, কিন্তু তবুও আমি সবসময় চেষ্টা করি আমার এই ছোট্ট রান্নাঘরটাকে সবসময় পরিষ্কার করে গুছিয়ে রাখার। এবার আমি ফ্লোরটাকে বেশ ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি।
এই হলো আমার ছোট্টখাট্ট রান্নাঘর, আর আমি আমার রান্নাঘরটাকে প্রত্যেকদিন এইভাবেই পরিষ্কার করে রাখি। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর চলো আজকে রান্নাগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এইখানে আছে মাছের ঝোল, আর এখানে আছে পটল ভাপা, সর্ষে পটল, পটল সর্ষে, আর এখানে আছে ভাত। আর দাঁড়াও ভাতটা ধুয়ে নিই, এটা একটু মুছে নিই, এখন যেহেতু নামিয়েছিলাম তো এটা একটু মুছে নিলাম। আর আমার যেহেতু ছোট্টখাট্ট রান্নাঘর, আর ওই খাবারগুলো রাখার জায়গা নেই, যদিও টেবিলে রাখতে পারি, কিন্তু টেবিলটা একদম দরজার সামনের জন্য ভালো লাগে না, তাই ওইখানেই রাখি খাবারগুলো। টেবিলও এদিকে পুরো পরিষ্কার, ঠিক আছে। আর হ্যাঁ, আমি কিন্তু এই যে এইটাও মুছেছি, ঠিক আছে, সেটা আর তোলা হয়নি, কারণ আমার ফোনের মেমোরি ফুল হয়ে গেছিলো, ভিডিও ডিলিট করে তারপর আবার এই ভিডিওটা তুলছি। এগুলো আমার মোছা হয়ে গেছিলো, আমি এগুলোর সাথে সাথে এগুলোও মুছে নিয়েছি। আর এগুলো আমি প্রত্যেক দিনই করি, যেহেতু রান্নাঘরে তো তাই। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রইলো, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.